নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি মৌরলা মাছের রেসিপি। তো ছোট মৌরলা মাছ আমি রান্না করব পেঁয়াজ পাতা দিয়ে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে আসার জন্য। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই ছোট মৌরলা মাছ কত যে প্রোটিন ও উপকারী তো বন্ধুরা সবাই জানে। তো চলুন বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। তো আমি পেঁয়াজ পাতাগুলো ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। তো এইবার আমি একটা মশলা তৈরি করে নেব। গোটা দিল জিরে, আর নিলাম গোটা ধনে, হাফ টেবিল চামচ হলুদ সর্ষে। তো জিরা ধনে আমি সব হাফ চামচ করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো আদা নিয়েছি একদম ছোট্ট। তো সব মশলাগুলো আমি একই সঙ্গে বেটে নেব। তো এইবারে মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়ে এসেছি কেটে। তো যে মশলাটা তৈরি করলাম ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিলাম পরিমাণ মতন এখানে হলুদ দিয়ে নেব, আর দেব এখানে নুন দিয়ে দেব। তো বন্ধুরা ছোট মাছ একটু কম করে নুন দিয়ে নেবেন। আর দেব একটু কাঁচা সর্ষের তেল, দু চা চামচের মতন কাঁচা সর্ষের তেল দিলাম। এবারে সবগুলো উপকরণ আমি মাছগুলোর সঙ্গে একই সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে বন্ধুরা দেখুন একটা পাঁকাল মাছ আছে, তো পাঁকাল মাছটা খেতে তো দারুণ লাগে। তো মাখানো হয়ে গেছে, এবার আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এইবার একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে গিয়েছে, একটু নেড়ে দিয়ে দিয়ে দেব হাফ টেবিল চামচ কালো জিরে, আর দেব একটা অর্ধেক পেঁয়াজ কুচানো, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। এবার দিয়ে দেবো পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতা অনেকে বলে পেঁয়াজ গাছ। তো বন্ধুরা এই শীতকালে এই সবজিগুলো পাওয়া যায়, তো এগুলো দিয়ে আমরা বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খেতে পারি।
তো এগুলো আমি পেঁয়াজ গাছগুলো বেশি সময় কষাবো না, তাহলে একদম নরম ঘেঁটে হয়ে যাবে, নরম হয়ে গিয়ে। এবারে দিয়ে দেবো আমি ম্যাগনেট করা মাছগুলো। দিয়ে আমি একবার নাড়াচাড়া করে দেবো হালকা হাতে। তো যেহেতু ছোট মাছ, তো বন্ধুরা একবার হলেও এভাবে যদি মৌরলা মাছ রান্না করেন তো অসম্ভব ভালো লাগে খেতে। এইবারে আমি যে মশলাটা শিলে করেছিল শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। আমার মা ঠাকুমারা বলতো শিল ধোয়া জল কোনোদিনও ফেলবো না, শিল ধোয়া জল তরকারিতে দিলে বেশি ভালো টেস্ট হয়। তো আরও একটু আমি জল দিয়ে দিলাম। তো আমি এখানে একটু চার ভাগের এক ভাগ টমেটো নিয়েছি, কেটে দিলাম লম্বা পিস করে। এইবার আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিলাম। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রাখতে হবে। এইবারে ঢাকা চাপাটা খুলে দিলাম, দিয়ে আবারও একটু হালকা হাতে নেড়ে দেব। ছোট মাছ খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, না তো ভেঙে যাবে। কত সুন্দর একটা গন্ধ উঠছে। তো আর আমি ঢাকা চাপা দেবো না, এবারে এইভাবে আরও দু মিনিট রান্না করে নেব। আর দেব একটু কুচিয়ে রাখা ধনে পাতা। তো বন্ধুরা আমি এখানে একটু গা মাখা মাখা জুস রেখেছি, আপনারা যেমন ঝোল পছন্দ সেইভাবে রাখতে পারেন। তো বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখে বুঝতে পারছেন সামান্য জুস রেখেছি। তো হয়ে গেছে আমার মৌরলা মাছের রেসিপি। তো বন্ধুরা আমি মাছটা ভাজিনি, আপনারা দেখেছেন। তো ছোটো মাছের একটা গুণাগুণ থাকে, ভাজলে পরে সেই গুণাগুণটা নষ্ট হয়ে যায়। তো সবাই পছন্দ করে না, না ভাজলে অনেকে ভাবে গন্ধ হতে পারে, কিন্তু একদমই না। এইভাবে একবার রান্না করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত খেতে টেস্ট হয়। এই ছিল আমার আজকেকার মৌরলা ও ছোটো মাছের রেসিপি। তো বন্ধুরা কেমন হলো, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। Tata, bye.